মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন বিশ্বের ৪৩টি দেশের নাগরিকদের ওপর যুক্তরাষ্ট্রে ভ্রমণের ক্ষেত্রে নিষেধাজ্ঞা দেওয়ার কথা ভাবছে। শনিবার ১৫ মার্চ নিউ ইয়র্ক টাইমসে প্রকাশিত এক প্রতিবেদন এই তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন কূটনৈতিক ও নিরাপত্তা কর্মকর্তারা একটি লাল তালিকা প্রকাশ করেছে। ওই তালিকায় থাকা ১১টি দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্রে প্রবেশ সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হবে। নিষিদ্ধ দেশগুলো হচ্ছে Afghanistan, Bhutan, Cuba, Iran, Libya, উত্তর Korea, Somalia, Sudan, Syria, Venezuela ও ইয়েমেন। মার্কিন পররাষ্ট্র দপ্তর ও বিভিন্ন দূতাবাস, আঞ্চলিক দফতর ও গোয়েন্দা সংস্থার নিরাপত্তা বিশেষজ্ঞরা খসড়া তালিকাটির পর্যালোচনা করেছে। এছাড়া একটি কমলা তালিকাও রয়েছে, যেখানে ১০টি দেশের নাগরিকদের আংশিকভাবে যুক্তরাষ্ট্রে ভ্রমণ নিষিদ্ধ করা হবে। এদিকে এসব দেশের যেসব নাগরিক যুক্তরাষ্ট্রে visa পেয়েছে কিন্তু এখনও দেশটিতে যাননি, তাদের ওপর এই নিষেধাজ্ঞা কার্যকর হবে কিনা তা এখনও জানা যায়নি।